ঘরে চারটি জিনিস রাখুন, গায়েবী ভাবে আল্লাহ আপনাকে সম্পদ দান করবেন। আপনি অল্প দিনের ভিতরে হালাল ভাবে কোটিপতি হতে পারবেন, সম্পদশালী হতে পারবেন। আল্লাহ তাআলা আপনার রিজিকের ভিতরে বরকত দান করবেন। অনেকে এই কথাগুলো বিশ্বাস করে না। এই চারটি জিনিসের ভিতরে এমন বরকত রয়েছে, আর এই বরকত যদি আল্লাহ আপনাকে দেন তাহলে আপনার সম্পদশালী হতে আর কত দেরি লাগবে বলেন? ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যদি আল্লাহ তাআলা ধনী বানাতে পারেন, আমাকে আপনাকে আল্লাহ কেন ধনী বানাতে পারবে না? এজন্য অবশ্যই ইয়াকিনের সাথে আল্লাহর প্রতি ভরসা রেখে এই চারটি জিনিস আপনার ঘরে রাখবেন। এক নাম্বার হচ্ছে মা ও জমজম, জমজমের পানি রাখবেন। জমজমের পানির ভিতরে এতটা বরকত রয়েছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানিয়ে দিয়েছেন, যে ব্যক্তি কোনো নিয়ত করে জমজমের পানি পান করবে, আল্লাহ তাআলা সাথে সাথে সেই নিয়তটাকে পূরণ করবেন। আপনি অসুস্থ আছেন, আপনি সুস্থতার নিয়ত করে জমজমের পানি পান করেন, দেখবেন আল্লাহ তাআলা আপনাকে সুস্থতার নিয়ামত দান করবেন। এই জমজমের পানিটা এতটা বরকতময় পানি, আপনি জানলে অবাক হয়ে যাবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মেরাজে গিয়েছিলেন, তখন কিন্তু তার শাক্কুস সদর, অর্থাৎ তাকে ওপেন হার্ট সার্জারি করেছিল, তখন কিন্তু হাউজে কাউসারের পানি দিয়ে নয়, এই জমজমের পানি দিয়ে তার ভিতরে সবকিছু পরিষ্কার করেছিলেন হযরত জিবরাইল আলাইহিস সালাম। এজন্য জমজমের পানির অনেক মূল্য রয়েছে, অনেক বরকত রয়েছে। এই জমজমের পানি যদি আপনার ঘরে থাকে, আপনি নিয়ত করে খাবেন, আল্লাহ আমাকে সম্পদশালী বানান, দেখবেন আল্লাহ আপনার ঘরের ভিতরে এমন বরকত দান করবে, আপনাকে কোটিপতি বানিয়ে দিবেন এবং আল্লাহ তাআলা আপনার ঘরের ভিতরে রিজিকের বরকত দান করবেন, সম্পদের বরকত দান করবেন। এজন্য আপনি এক নাম্বার হচ্ছে জমজমের পানি আপনার ঘরে রাখবেন। এবং আমি যখন ওমরা করতে গিয়েছিলাম গত বছর, তখন আমি নিজে এটা উপলব্ধি করেছি। যারা ওমরা করতে গিয়েছেন, জমজমের পানি খেয়েছেন, তারা জানেন এতটা কষ্ট হয় কাবা শরীফ তাওয়াফ করা এবং সাফা মারওয়া সাই করলে অনেক কষ্ট হয়, কিন্তু যখনই জমজমের পানিটা পান করা যায়, সাথে সাথে কেমন যেন কোনো কষ্টই হয় না এমন মনে হয়। এবং আপনি যে কষ্ট করেছেন, সাফা মারওয়া সাই করেছেন এবং কাবা শরীফ তাওয়াফ করতেছেন, মোটামুটি রোদের ভিতরে অনেক সময় দিনের বেলা অনেকে তাওয়াফ করে, এবং বিশেষ করে এই হজরে আসওয়াদে চুমু খাওয়ার জন্য অনেকে, অনেক মানুষ একসাথে থাকে, তো অনেক কষ্ট হয়ে যায়। দেখা যাচ্ছে যে সব সকলেই চুমু খাইতে যায়, সাতটা চক্কর দেওয়ার সময় প্রত্যেকবারই আমরা একটু কাছে কাছে যেতে চাই, অনেক কষ্ট হয়ে যায়। কিন্তু যখনই আপনি দেখবেন সেখানে যদি আল্লাহ তাআলা যাওয়ার সুযোগ করে দেন, সেখানে গেলে জমজমের পানি খাওয়ার সাথে সাথে দেখবেন যে আপনার ভিতরে আলাদা একটা প্রশান্তি লাভ করবে, শরীরের ভিতরে একটা শক্তি আসবে। এজন্য জমজমের পানি ঘরে রাখার চেষ্টা করবেন। দ্বিতীয় নাম্বার হচ্ছে মধু। মধুর ভিতরে শেফা রয়েছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে জানিয়ে দিয়েছেন এবং আল্লাহ তাআলা নিজে বলে দিয়েছেন, কোরআন খোলেন চোদ্দ নম্বর পাড়ার তেরো নম্বর পৃষ্ঠা, ছয় সাত আট নয় নম্বর লাইনগুলোতে সূরাতুন নাহালের আটষট্টি উনসত্তর নম্বর আয়াত আল্লাহ বলে দিয়েছেন, ওয়া আউহা রাব্বুকা ইলান নাহলি আনিত্তাখিদি মিনাল জিবালি বুয়ুতা ওয়া মিনাশ শাজারি ওয়া মিম্মা ইয়ারিশুন সুম্মা কুলি মিন কুল্লি সামারাত ফাসলুকি সুবুলা রাব্বিকি যুলুলা ইয়াখরুজু মিন বুতুনিহা শারাবুন মুখতালিফুন আলওয়ানু। এই মৌমাছির যে মধু আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়েছেন, এই মধুর ভিতরে অনেক শেফা রয়েছে।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন সাহাবী তার ভাইকে নিয়ে আসছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার ভাই অসুস্থ হয়ে পড়েছেন, তাকে শেফার জন্য কি দেওয়া যায়? নবীজি বললেন, মধু খাওয়াও। এবার লোকটা মধু খাওয়ানোর পরে তার পাতলা পায়খানা আরো বেড়ে গেছে। নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, অসুস্থতা আরো বেড়ে গেছে। নবীজি বললেন, আবারও মধু খাওয়াও। আবারও তার অসুস্থতা বেড়ে গেছে। এবার নবীজির কাছে আবার আসলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কি ওষুধ দিয়েছেন, তার তো পায়খানা আরো বেড়েছে। নবীজি বললেন, মধুর ভিতরে সমস্যা না, সমস্যা তোমার ভাইয়ের পেটের ভিতরে, তাকে আবারও মধু খাওয়াও। তিন তিনবার বলার পরে যখন মধু খাওয়ার পরে ওই ব্যক্তি এমন ভাবে সুস্থ হলো, পরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার ভাইয়ের পেট ব্যথা ভালো হয়েছে, পায়খানা ভালো হয়ে গেছে, তারপরের থেকে আর কোনো দিন তার অসুস্থতা আসে নাই। সুতরাং মধুর ভিতরে শেফা রয়েছে, মধু আপনার ঘরে রাখার চেষ্টা করবেন। তিন নাম্বার কালোজিরা রাখবেন। বুখারী শরীফের পাঁচ হাজার দুইশো পঁচাশি নাম্বার হাদিস। কালোজিরা হচ্ছে ইল্লা সা, মৃত্যু ছাড়া সব রোগের ওষুধ। কালোজিরা ভর্তা বানায় খাবেন এবং সকালবেলা আপনি খালি পেটে একটু খেতে পারেন, মধু আর কালোজিরা একসাথে মিক্স করে, অথবা কালোজিরা শরবতের সাথে দুই একটা দানা ছেড়ে দিবেন, চায়ের সাথে দুই একটা দানা ছেড়ে দিয়ে আপনি খেতে পারেন, দেখবেন কালোজিরার ভিতরে শেফা রয়েছে। এবং চার নাম্বার খেজুর রাখবেন, খেজুরের ভিতরে অনেক শেফা রয়েছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন সাহাবী তিনি সাদ রাদিয়াল্লাহু তাআলা অসুস্থ হয়ে পড়লেন। অসুস্থ হয়ে পড়ে যাওয়ার পরে তিনি বললেন, যাও তুমি মদিনার অমুকের কাছে যাও, সে তোমাকে আজওয়া খেজুর দিয়ে চিকিৎসা করাবে। এই আজওয়া খেজুরের ভিতরে এমন শেফা রয়েছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বলেছেন, যে ব্যক্তি দৈনিক সাতটা মদিনার আজওয়া খেজুর খেতে পারবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে এমন শরীর দান করবে, সাপ যদি কামড় দেয় সাপের বিষ পানি হয়ে যাবে এবং তাকে কেউ জাদু করে ক্ষতি করতে পারবে না, কোনো জিন তাকে আক্রমণ করে ক্ষতি করতে পারবে না। যদি প্রতিদিন আপনি অরিজিনাল যে আজওয়া খেজুর আছে মদিনার, আপনি এটা যদি খেতে পারেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বলে দিয়েছেন যে আপনাকে কেউ কোনো ক্ষতি করতে পারবে না, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে হেফাজত করবেন এবং সকল ধরনের রোগ থেকে আপনি বাঁচতে পারবেন। এজন্য এই চারটি জিনিস আপনার ঘরে রাখবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বরকত দান করবেন এবং সম্পদশালী বানাবেন এবং আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করলে আল্লাহ তাআলা আপনার ঘরের ভিতরে বারাকা দান করে দিবেন।